আসসালামু আলাইকুম। আসলে আজকের রাস্তার কাজ আসলে শেষ করার কথাই ভাবছিলাম, রাস্তায় বালুর দর বালুর কাজ শেষ করার কথাই ভাবছিলাম, কিন্তু আসলে সেটা হলো না। আসলে বালুর ডিস্টেন্সটা একটু দূরেই, ওয়েদারটা খারাপ থাকার কারণে দূরে হয়েছে, যার কারণে আসলে শেষ হয়নি আজকের, কালকের পর্যন্ত লাগবে। তো এই এখান থেকে বালুটা হইয়া কালকের একেবারে এই রাস্তাটা এটার সাথে এসে যাওয়া। আর এদিক মোটামুটি সবই হয়েছে, এদিক কমপ্লিট হয়েছে। তো ঠিক আছে, আজকে লম্বা করলাম না, আল্লাহ হাফেজ।